বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো বাচ্চার কাঁথা সেলাই, কিন্তু এটা মেশিনে ডিজাইন করে। তো দেখুন, আগে আমি ডিজাইনটি আগে এঁকে নেব। তো দেখুন, ওই কোণার থেকে আর এই কোণা পর্যন্ত বড় একটি স্কেল নিলাম, নিয়ে সোজা একটি দাগ বসিয়ে দিলাম। তো আবার ওই কোণার থেকে এই কোণা, মানে একদম গুণ চিহ্নর মতো একটি দাগ দিয়ে নেব। তো দেখুন, ওই কোণার থেকে এই কোণাও একটা দাগ দিলাম, তো একদম গুণ চিহ্নর মতো হয়ে গেল। এবারে দেখুন, যেটি দেখার বিষয়, দেখুন এবারে কিন্তু আমি পুরোপুরি ক্রস করছি না। এই যে ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন কিভাবে আমি ডিজাইনটি করছি। তো এইভাবে মানে পুরো ভি ভি মতো হবে এরকম ডিজাইন একটু আমি এঁকে নেব, তাহলে আমার সেলাই করতে সুবিধা হবে। ওই দাগের উপর দিয়ে উপর দিয়ে আমি ডিজাইনগুলি সেলাই করতে পারবো। আর দেখুন, মাঝখানে একটা এমনি লম্বা দাগ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে তিনটে বাকি আছে, এই তিন দিকেও আমি করে নেব। তো ওটি আর দেখাচ্ছি না, ওটা পরে দেখাবো। তো চলুন এবার সেলাইটি তাহলে দেখা যাক। এবার দেখুন, আমি পুরো ডিজাইনগুলি এঁকে নিয়েছি। আর এই যে আমি হাতে সেলাই দিয়েছিলাম এগুলোকে বড় বড় সুতো। তো দেখুন, এবার সেলাই হচ্ছে এক কোণার থেকে ধরলাম, আর দাগ তো আমাদের দেওয়াই আছে। পুরো যেমন প্রথমে দাগটি দিয়েছিলাম গুণ চিহ্নর মতো, এই গুণ চিহ্নর মতো এইটা পুরো ক্রস করে আমি সেলাই করে নেবো। মানে যে কোনো একটা কোণার থেকে ধরে আপনারা সেলাই দেবেন। তো দেখুন, একদম কোনাকুনি একটা সোজা সেলাই দিয়ে দিলাম। তো আবার এদিক থেকে মানে একদম গুণ চিহ্নর মতো আমি সেলাইটি বসাবো। আর বন্ধুরা, আমি তো আগেই বলেছি এই কাঁথাগুলি কিন্তু এইখানে নয়, কাঁথাগুলি কিন্তু আমেরিকাতে যাবে। তো দেখুন, এই যে গুণ চিহ্ন, তো মাস্টারমশাই বলেছিল হাতে সেলাই করতে, তো দুটো তো হাতে সেলাই বলেছিল, করে দিয়েছিলাম। তো ভাবলাম একটা মেশিনের ডিজাইন করে দিয়ে দিত। এই দেখুন, এইবারে একটু দেখার বিষয় আছে। দেখুন, পুরো সেলাই কিন্তু আমি যাব না, এটা কিন্তু কোনো ক্রস করব না। দেখুন, ওই দাগগুলিতে এক্সট্রা দিয়েছিলাম, মুছে দিলাম। আর দেখুন, ওই যে হাতটি রেখেছি আমি, পুরো ওই কোনা পর্যন্তই সেলাইটি বসাবো। এই দেখুন, আর এদিকে আসবো না, মানে পুরো ভিয়ের মতো হবে। আবার ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পর আবার সেলাই বসাতে হবে। দেখুন, এইভাবে একটু আস্তে আস্তে করে সেলাই দিতে হবে, আর তো কাপড়গুলি কুঁচকে যাবে। আর এই যে হাতের সেলাইগুলো খুলে দিতে হবে, বড় বড় সেলাই, আমি কাপড়টা যাতে আটকে থাকে তার জন্য যে সেলাইগুলো বসিয়েছিলাম। তো দেখুন, এগুলো শুধু ভি ভি এর মতোই সেলাইটি বসাবো। দেখুন, এইভাবে আসবো। আর এই যে কোনা, দেখুন এই যে কোনা আছে, কোনা পর্যন্তই সেলাই বসাবো। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর যদি আপনাদের কোনো কিছু শেখার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন এগুলো সব ভিয়ের মতো হচ্ছে। আর যে কালারের চক দিয়ে আমি দাগিয়েছি তো ওই কালারই সুতোটা নিয়েছি, কারণ কাঁথাটার মধ্যে এই কালারের সুতোটাই যেন দেখছি বেশি ফুটছে, আর বাচ্চার কাঁথা ওর জন্য একটু ফুটছে বলে এই সুতোটাই দিলাম। আর দেখুন এই যে এই কোনা, তারপর দেখুন কিভাবে আমি আবার ঘুরিয়ে নিচ্ছি। মানে যে আমি গুণ চিহ্ন দিয়েছিলাম আর চারটে যে আমার পাট বেরিয়েছিল, ওই চারটে পাটে এরকম ভি ভি সেলাই দেব। তো কাঁথা সেলাইও হয়ে যাচ্ছে আর সুন্দর একটি ডিজাইনও হয়ে যাচ্ছে। আর কালকে তো আমি হাতে সেলাই করে কাঁথা কিভাবে সেলাই করতে হয় দেখিয়েছিলাম। দেখুন এই যে কোনা, কোনা পর্যন্ত ওই আসবে, আবার ঘুরিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বারবারই বলছি ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেবেন। তো আপনাদের ঘরেও যদি বেবি থাকে এরকম মেশিনে ডিজাইন করে কাঁথা সেলাই করতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন আবার ভিয়ের মতো একটু সেলাই করে নেব। দেখুন এই যে কোনা, একদম ওই কোনা পর্যন্ত, আর দাগ আমার দেওয়াই আছে, কোনো অসুবিধে নেই, কোন পর্যন্ত সেলাই যাবে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে ভি চিহ্ন। তো এইখানে আমার সেলাইটা পড়িনি, ওখানে একটু কাঁথাটা মোটা, তা ওর জন্য মোটা হয়ে গেছে পাততে গিয়ে, পাড় আছে বলে। তো আর একবার এখানে সেলাইটি একটু বসিয়ে দেবো। এই দেখেন হয়েই এসছে প্রায়। আর ওইগুলোও আমি সেলাই করে তারপরে আপনাদেরকে কেমন লুক এসেছে দেখাবো কাঁথাটির। তো দেখুন এখানে একটা সেলাই গেলাম, আর একটা এমনি আসলাম, এটা একটু অন্য ধরনের ডিজাইন মতো। দেখুন এই যে সব ভি ভি আর কোনাগুলো কত সুন্দর মিলেছে। তো বন্ধুরা দেখুন আমার সেলাইয়ের পর আবার এইগুলো ওইভাবে আমি করে নেব। তো দেখুন সেলাইয়ের পর আমার কাঁথাটির এই লুক এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।